অস্ট্রেলিয়ায় পিআর ফ্রেন্ডলি দুটি কোর্সের কথা বলবো আজকে। একটি রিসার্চ বেসড প্রোগ্রাম, যেটা সম্পূর্ণই এক্সেপশনাল এবং যেখানে কিছু বেনিফিট রয়েছে, যেমন সাধারণ স্টুডেন্টসরা দুই বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন, সেক্ষেত্রে এই রিসার্চ প্রোগ্রামে তিন বছরের পিএসডব্লিউ থাকছে। স্টুডেন্ট লাইফেই আপনি পেতে পারেন ফুল টাইম ওয়ার্ক পারমিট। এছাড়াও পিআর পয়েন্টে যোগ হবে অতিরিক্ত আরও পাঁচটি পয়েন্ট। এরকম অনেক বেনিফিট সহ আপনি এই কোর্সে ভর্তির সুযোগ নিতে পারেন। প্রয়োজন হবে আপনার শুধু বিজনেস ব্যাকগ্রাউন্ড কিংবা কম্পিউটার সায়েন্স বা IT background স্টুডেন্টসরা এই রিসার্চ প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারেন। I E L T S overall score six point five, no band less than six বা P T E overall fifty eight, no band less than fifty, এই স্কোর নিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, মাস্টার্স থাকার প্রয়োজন আছে এবং মাস্টার্সে সিজিপিএ তিনের উপরে এবং যাদের ব্যাচেলর প্রোগ্রামে two point seven five above C G P A আছে, তারা অ্যাপ্লাই করতে পারবেন। এই রিসার্চ প্রোগ্রামে আপনারা সিডনি বা মেলবোর্ন ক্যাম্পাসেই অতিরিক্ত পাঁচ পয়েন্ট পাচ্ছেন পিআর এর জন্য অ্যাপ্লাই করার সময়। এছাড়াও এই সিডনি বা মেলবোর্নেই এই রিসার্চ প্রোগ্রাম করে আপনারা ফুল টাইম কাজের অপরচুনিটি পাচ্ছেন স্টুডেন্ট লাইফেই। অ্যাপ্লাই করার সুযোগ রয়েছে স্পাউস এবং একজন চাইল্ড সহ। আর এই বিজনেস রিসার্চ প্রোগ্রামে, যেহেতু রিসার্চ প্রোগ্রাম, এটি একটি perfect pathway to P H D program এবং যারা পিএইচডি করারও ইচ্ছা পোষণ করেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। পিএইচডি করার মাধ্যমেও যারা হায়ার এইজ স্টুডেন্টস রয়েছেন তারা গ্লোবাল ট্যালেন্ট প্রোগ্রামে পিআর অপরচুনিটি অ্যাভেল করতে পারেন। আরেকটি কোর্সের কথা বলি, যেটা ইনফরমেশন এবং technology related masters program. Computer science বা IT background থেকে ব্যাচেলর প্রোগ্রাম কমপ্লিট করেছেন তাদের জন্য একটি খুব দারুণ এবং এক্সেপশনাল একটি প্রোগ্রাম রয়েছে, যা accredited by Australian Computer Council এবং পিআর ফ্রেন্ডলি। এই information and technology based masters program আপনাদের পিআর এর অ্যাপ্লিকেশন প্রসেসকে অনেক বেশি সম্ভাবনাময় করে তুলবে। আর অ্যাডেড অ্যাডভান্টেজ হিসাবে এই প্রোগ্রামের সাথেই আপনারা আরও দুটি সার্টিফিকেট পাচ্ছেন, যার মধ্যে একটি হচ্ছে Certified Cyber Security Technician course certificate from E C Council. এই Master of Information Technology related সাবজেক্টটি বা কোর্সটি আপনারা করার সুযোগ পাচ্ছেন সিডনি, মেলবোর্ন ক্যাম্পাস ছাড়াও একটি রিজিওনাল ক্যাম্পাসেও। Yearly tuition fee thirty percent scholarship সহ বিশ হাজার অস্ট্রেলিয়ান ডলারের চেয়েও কম। So it becomes very much affordable এবং ভিসা সফলতা প্রায় শতভাগ। Admission Connect এখন আরও বড় পরিসরে বনানী রোড ফোরে আমাদের অফিস ভিজিটের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।